জন্মাষ্টমী তো শেষ, আর জন্মাষ্টমী সবাই মানেই আমরা জানি তালের লুচি, Tal ফুলুরি, কিন্তু আমাদের জন্মাষ্টমীতে হয়নি জানেন তো। তো আজ আমাদের ঘরে স্পেশাল গেস্ট এসেছে বলতে পারেন। কে এটা আমি দেখাচ্ছি আপনাদের, দেখুন বাবা, এই দেখুন, বছরে আমাদের প্রথম তাল এনেছি। এর আগের বছরে বোধহয় আমরা ফুলুরি করেছিলাম গো,
হ্যাঁ, এর এক বছর করিনি, তার আগে করেছি।
এর আগের বছর করিনি, তার আগের বছর করেছিলাম, কিন্তু সেটাও আমি এই তার আগের বছর করিনি, তার আগের বছর তো ননি পেটে।
ওই ঘরে থাকতে
আমি 2022-এ লাস্ট Tal ফুলুরি খেয়েছি, আর এই যে 2025, না আমরা করে খাইনি, বড় মিনিমিনি আমার পিসিমণি তালের পাল পাঠিয়েছিল, সেইখান থেকেই করেছিলাম।
করে খেয়েছি। হ্যাঁ হ্যাঁ,
আর এইবার তাল নিজে করব, তো যখন করবো ফুলুরি সেটা আপনাদের সাথে শেয়ার করব।
ঠিক ঠিক ঠিক। বলো।
তো এই যে দেখতেই পাচ্ছেন আমি নিয়ে নিয়েছি তিনটে আটি বা বের হয়েছে এই এত বড় তালটা থেকে, আর এত সুন্দর সেন্ট বেরোচ্ছে। আর এই যে এখানে এরকম একটা জালি নিয়েছি, তো এইভাবে ঘুরিয়ে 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 এটা পাল্প বার করছি, দেখতেই পাচ্ছেন। তো এইভাবেই এখন করব। তো এই যে এখানে এই যে তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে তালটা মিলছি। প্রায় দেখতে পাচ্ছেন এটা অনেকটা এই যে শুকনো শুকনো পাড়া হয়ে গেছে, আর অল্পই মাড়ি আছে। তো এই মাড়িটা, আর এটা আপনাদের একবার দেখাই কতটা মাড়ি পড়েছে। এই যে দেখুন কি সুন্দর। এর সাথে এবার কিভাবে আমি ফুলুরি বানাই সেটাই আপনাদের দেখাবো। তো বছরের প্রথম, আর এত সুন্দর সেন্টটা বেরোচ্ছে তালের না, দারুণ একদম। আমরা ছোটবেলায় কি করতাম বলুন তো, যখন মানে বাড়িতে তাল আনতো, আমার মা বলতো, মানে আমার মা বলতো মানে কি যে আমি মিশতাম তাল, তখন সেই ঝুড়ি হতো, কঞ্চির দিয়ে ঝুড়ি, সেই ঝুড়িটা উবুর করে আমরা এরকম তালগুলোকে মিশতাম। আমাদের গ্রামে বলতো এটাকে তাল মেজা। তো এই যে এইভাবে আমার কাছে এখন ঝুড়ি নেই, তো আমি এইভাবেই করছি। আর এখানে তালটা ফাটিয়ে ওর খোসাটাকে বার করে নিয়েছি, আর এইভাবে ঘুরিয়ে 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 এখন তালের পাল্পটাকে বার করে নিচ্ছি। এটা কিন্তু এতটা সহজ কাজ যতটা দেখে মনে হচ্ছে ততটা সহজ নয়। ডান হাতের একদম বারোটা বেজে যায়, মানে কি প্রচুর, মানে হাতে একভাবে যেহেতু এটাকে করতে হয়, হাতে স্ট্রেংথ লাগে। এই এখনো এই একটা হয়েছে, এখনো এটা পুরোপুরি হয়নি, এখনো দুটো বাকি আছে।
তো এই যে আমাদের তালের ফুলুরি, বছরের প্রথম এবং একমাত্র স্বাদ তালের ফুলুরি ভাজা হচ্ছে।
তো এই যে তাল ফুলুরি হচ্ছে, আর তাল ফুলুরি মানেই কিন্তু আমরা যেটা সবার থেকে বেশি পরিচিত সেটা হচ্ছে জন্মাষ্টমী। তো এই যে আমাদের একদম ফুলুরি, তো এই ফুলুরির সাথেই আমাদের ওতপ্রোতভাবে জড়িত আছে কিন্তু জন্মাষ্টমী। তো জন্মাষ্টমীতে একটা ছড়া আমি ছোটবেলায় খুব শুনতাম, সেটা হচ্ছে তাল ফুলুরি তালের বড়া খেয়ে নন্দ নাচেরে। শ্রী গোপাল, তো গোপালের তাল ফুলুরি খুব পছন্দের ছিল, মানে তাল জিনিসটা খুব পছন্দের ছিল। তো এই যে এখানে অনেক কটা ভেজে নিয়েছি, আরো এই যে এখন এতটা মাড়ি আছে দেখাও, এতটা মাড়ি ভাজবো। আর যেটা বলছিলাম আর কি, আপনাদের মানে তাল দিয়ে তালের স্বাদ কার কার পছন্দ বলবেন, আর আপনাদের কাদের তালের কি খেতে ভালো লাগে সেটাও আমাকে জানাবেন। অনেকেই খায় তালের রুটি, তালের লুচি, তালের বড়া, তো আমি আজকে করছি তাল ফুলুরি। তো কার কার ফুলুরি খেতে পছন্দ আর কার তালের কি খেতে পছন্দ সেটা অবশ্যই আমায় কমেন্ট করবেন। তো এই যে এখানে আমি এবার ভেজে নিচ্ছি।
এদিকে অলরেডি মেয়ে একটা তাল ফুলুরি হাতে নিয়ে রেডি আছে।
খাবে বলে পাপা খাবে, মাম্মা খাবে।
এই যে উনি
আর বলে দাও তো মাম্মা,
কে খাবে না ওনারা কে খাবে?
বাবা খাবে, মামা খাবে।
অলরেডি একটা তাল ফুলুরি নিয়ে উনি রেডি, ওটাই এখন খাওয়াবে বলে এখন ঝোঁক ধরেছে, ও খাওয়াবে।
পাপা খাবে, মাম্মা খাবে।
আর এখানে তাল ফুলুরি এই যে ভাজছে ও বসে বসে।
এখন ভাজা চলছে। আর তুমি কটা খাবে?
তারপরে আমাদের ভাজা হচ্ছে। হ্যাঁ, আমি আজকে রাতের ডিনার হচ্ছে তাল ফুলুরি।
ওরা আজকে রাতে ডিনার হচ্ছে তাল ফুলুরি।
আজকে রাতের ডিনার হচ্ছে আমার তাল ফুলুরি। নারকেলগুলো দিয়েছো, মানে এত ভালো লাগছে না।
ভাল লাগে। নারকোল কোড়াও অনেকে দেয়, কিন্তু আমার মনে হয় নারকেলটা বেশ এই মুখে পড়বে,
নারকেলের কুচিটাই কিন্তু ভালো,
হ্যাঁ বেশ মুখে পড়বে, ভালো লাগে।
মুখে পড়বে একদমই তাই। নারকেলের কুচিটাই বেশ ভালো, কিন্তু এতটা পাল্প হয়েছে
তার সাথে আবার চালের গুঁড়ো, আটা সব মেশানো আছে।
বাবা।
এটা আমি গুড় দিয়েছি, আটা দিয়েছি আর চালের গুঁড়ি দিয়েছি, দিয়ে অনেকক্ষণ ধরে ফেটিয়ে ফেটিয়ে তারপরে এই টেক্সচারটা এসেছে।
অসাধারণ লাগছে,
এতটা ইজি নয় তাল ফুলুরি, মানে ফুলুরি করাটা।
একদম তাই, একদম তাই। তালটাকে আগে মারতে হবে,
আর হ্যাঁ, তাল তো মারা তো আপনাদের দেখিয়েছি কিভাবে তাল মিজতে হয়। আর এত দেখতে যতটা ইজি আর লোভনীয় মনে হচ্ছে, এটা বানাতে কিন্তু কষ্ট আছে।
ঠিকই বটে। যাই হোক,
পাপাকে তো
তোমার কষ্ট যাতে আদন হয়।
নাও নাও।
আসলে ভালোই হচ্ছে কিন্তু
অলরেডি টেস্ট
টেস্ট কিন্তু মানে অলরেডি আর কামড় হয়ে
হয়ে গেছে।
বাবা খাবে, বাবা খাবে।
গেছে নেওয়া। হ্যাঁ হ্যাঁ, আমারটা দেখো না কেন, কেমন করে না না
বাবা খাবে। আমার তুমি একটু খেয়ে বলো কেমন খেতে।
আমরা খেয়ে বলো।
না
ইয়াম্মি, ইয়াম্মি টেস্টি। হ্যাঁ
চোখ।
মিটি মিটি।
না, টক টক, মিষ্টি মিষ্টি। যাই হোক, হোক তোমার।
হ্যাঁ হোক এখন আস্তে আস্তে। এখানে নিয়ে এসে দেখাও।